500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। আর কে? হ্যাঁ, সালতাব আলী দিয়েছে 500 টাকা। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ যে সাথে যে নিয়ে দিয়েছে 500, আল্লাহ গত দানকে কবুল করে নিন। এটা কি নাম? মুজাফফর দিয়েছে নগদ 500 টাকা, আল্লাহ গো তিনার দানকে কবুল করুন। কি নাম? রফিকুল আলম দিয়েছে 500 টাকা, আল্লাহ গো তিনার দানকে কবুল করুন। যদি নবীকে মোহাব্বত করে থাকেন 500 টাকা করে আমি দেখতে চাই। আল্লাহ যেন আপনাদের দিলে নবীজির মোহাব্বত বাড়ায়া দেয়। জোরে বলেন ইসলাম মুআজ্জাজ সামানিকরাম কি নাম?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশরাফ হোসেন দিয়েছে 500 টাকা, আল্লাহ গো তিনার দানকে কবুল করে নিন। কি নাম? হ্যাঁ, নজরুল দিয়েছে 500 টাকা, আল্লাহ তিনার দানটাকে কবুল করে নিন। কি নাম? আবু তৈয়ব ফেরোজ দিয়েছে 500 টাকা, আল্লাহ গো তিনার দান কেন কবুল করে নেন। যদি 500 যদি না দিতে পারেন, ওই ওই কমিটি রে, ওগুলো কে গো দুইটা গো? আপনাদেরকে গামছা কে ধরতে বলেছে? আগে গামছা ধরে বেড়েছে। বাবা মুসলমান আর কে হবে না। যদি 100 পারেন নবীর মহব্বতে, 200 পারেন নবীর মহব্বতে দিয়ে যাবেন। বেরাদার ইসলাম, আল্লাহর কাছে আমি দোয়া করব, যারা যারা নবীর মহব্বতে দান করবে আল্লাহ যেন তাদেরকে নবীজির গোলাম বানায় নেয়। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। কি নাম? হ্যাঁ, রাজীব আলম দিয়েছে 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করে নিন। আর একটা ছেলে দিয়েছে 200 টাকা। বেরাদার ইসলাম, আমি মায়েদের 5টা পোশাক বলবো, মা জননীরাও 5টা পোশাক পরবেন না। হ্যাঁ, নাজিরুদ্দিন আহমেদ দিয়েছে 500 300 টাকা, আর একজন দিয়েছে 200 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। আর কোন ভাই হবে না। যদি মা বোনদের দেওয়ার ইচ্ছা থাকে ইনশাল্লাহ। এই মায়েদের দিকে একটা দুটো কমেডি যান তো গো, মায়েদের দিকে যান। জিনারুল হক দিয়েছে 200 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আর কোনো ভাই হবে না, কোনো ভাই হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন সকল দানগুলো কবুল করেন। আচ্ছা বাবা, যে নবীর মহব্বত আছে বলুন, মাকে কারা কারা মহব্বত করে হাত তুলে দেখান তো বাবজি। মাকে মাকে হাত তুলেন না, এরা মনে মনে ভাবছে হাত তুলে মনে হয় বিপদ নাকি গো? জি, মাকে ভালোবাসেন না? যারা যারা মাকে মহাব্বত করে হাত তুলেন। আচ্ছা বলুন, হাত নামিয়ে দেন। আচ্ছা দুনিয়াতে কার কার মা নাই হাত তুলেন? মা নাই কার কার? যাদের যাদের মা নাই 1000 টাকা করে মায়ের জন্য দিতে পারবেন না? পরে দিবেন, অসুবিধা নেই। যাদের মা নাই হবে না 1000 টাকা করে হবে না? আক্তার হোসেন 1000 টাকা। সুবহানাল্লাহ।
নারীর সালাত আক্তার হোসেন দিয়েছে 1000 টাকা মায়ের মহব্বতে, আল্লাহ গো তার মাকে জান্নাতি বানায় নিয়ে, জোরে বলেন। আর একটা ভাই দিয়েছে 500 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন। আর কোন ভাই হবে না যে মায়ের মহব্বতে, যার মা দুনিয়াতে নাই। ও ভাই, তোমার মা কবরে কত কান্না করছে গো আব্দুর রহমান, ও আব্দুল সাত্তার, আমি কবরে কত কষ্টতে আছি গো, আমার জন্য একটু দান খায়রাত করো, আমার জন্য ফকির মিসকিনকে খাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানগুলো কবুল করে নেবে। বেরাদ ইসলাম মুআদ্দাস সাবানিকরাও, এ সোনা মানিকেরাও, আমি বলতে চাই রে ভাই, যাদের মা দুনিয়াতে বেঁচে নাই, 1000 টাকা করে আমি আপনাদেরকে দেখতে চাই। আমি মুসাফির ব্যক্তি, আল্লাহর কাছে দোয়া করে দেব, বাবাদের সকলের দোয়া আল্লাহ কবুল করে নেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখো বলতেছে, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, জোর হবে না?
সুবহানাল্লাহ।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি, নাত গে জায়গায় ছন্দমালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বোঝে না, দিল তো কিছু মানে না, কতটা আমি মজনু নবী একবার এসে দেখো না। জোরে বলুন। দিলতে কিছু বোঝে না, দিলতে কিছু মানে না, কতটা আমরা মজনু একবার এসে দেখো না। হৃদয়ে আছে নবী আমার, হৃদয়ে আছে নবী আমার, তাই তো যাব আমরা শুধু সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, জোরে বলেন। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি, নাত গে জায়গায় ছন্দমালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোর বলেন। আটু মহাব্বতে হবে রাও। চল বাবাজি বেরাদের ইসলাম মুআদ্দাস মানিক রাব, এদিকে হালিমার বেটা বেটি বাবা ছাগল চড়াতে এসেছে, সব থেকে যেটা মোটা ছাগল বাবাজি, ওই ছাগলটাকে বাঘে ধরে নিয়ে গেছে। এই নাম কি?
তাহের খান দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দান কেন কবুল করে নিন আল্লাহ। আল্লাহ যা সাথে যে নিয়েতে দিয়েছে দান, আল্লাহ গো তিনার দান খানা কবুল করে নিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। ও বাবাজি মুসলমান ভাইরাও, হালিমার বেটা বিটির ছাগলটাকে বাবা বাগে পাহাড়ে ধরে নিয়ে চলে গেল। এদিকে হালিমার বেটা বেটি বাবা কান্না করতে করতে গিয়ে আমার মা হালিমাকে বলতে, জগো মা, ও মা জননী, একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড বলো না, বলো না। বলো কাণ্ড হলে এটাই, আমাদের সব থেকে যেটা মোটা ছাগল বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ের ওপরে চলে গেল। হালিমা বাবা কান্না করতে লেগেছে। বলো গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা দোয়া করি, যেই ছাগলটা এত দুধ দিত, এত দুধ দিত, যেই ছাগল দুধ বিক্রি করে আমার বাড়ির সংসার চলতো, আল্লাহ গো সে ছাগলটা বাঘে ধরে নিয়ে চলে গেল। মা হালিমা চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে বাবা কান্না করতে আছে। আমার নবী মুস্তাফার মাত্র বাবা 6 বছর বয়স। কত বললাম? 6 বছর বয়স। আমার নবীজি বলতেছে, ওগো মা জননী, ওগো মা জননী, ওগো মা, আপনি এত কান্না করছেন কেন? মা হালিমা বলছে, গো আমার দুধ বেটো, আমাদের সব থেকে যেটা মোটা ছাগল, সব ছাগলটা যেটা বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ের ওপরে চলে গেছে। আমার নবী বলছে, মা চিন্তা করো না, কান্না করো না, আমি যাব ওই ছাগলটাকে পাহাড়ে আনতে। জোরে বলেন। এই যা হলো একটু জীবন শুনেন নাকি বলছেন? কি গো শুনতে রাজি আছেন না নাই? বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি এদিকে আমার নবী মুস্তাফা বলতে বলে, মা আমি যাব পাহাড়ের ওপরে ছাগল আনতে। মা হালিমা বলছে, বলে বেটা গো, এখন তো মনে হয় ছাগলটাকে সব খেয়ে শেষ করে দিয়েছে। আমার নবী বলতেছে, বলে মা, মা ছাগলের চুল পরিমাণের ক্ষতি করে নাই। জোরে বলেন। এদিকে মা হালিমা বলছে, বেটা তুমি যদি পাহাড়ের ওপর যদি ছাগল আনতে যাও, তোমার যদি কিছু হয়ে যায়, আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। ওগো বেটা তোমাকে যেতে হবে না। আমার নবী বলতেছে, মা গো, ওগো মা জননী, আমার কোনো ক্ষতি হবে না। এদিকে মা হালিমা বলতেছে, বেটাও কেন ক্ষতি হবে না? আমার নবী বলছে, মা বিশ্বাসটা রাখেন, আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলেন।
এদিকে হালিমার বেটা বেটি এবং হালিমা আমার নবীকে নিয়ে বাবা টুক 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 করে পাহাড়ের কাছে আসলো। আসার পরে মা হালিমা চোখের পানি ঝরা ঝরা কান্না করতে আছে। আমার নবীজি বলছে, মা গো, আমি কি পাহাড়ের ওপরে যাব মা? মা হালিমা বলছে, গো আমার বেটা, তোমাকে যেতে দিতে ভয় লাগতেছে, তোমাকে যেতে দিতে ভয় লাগতেছে। বলে কেন? এই কারণের জন্য বেটা তোমার যদি কিছু হয়ে যায় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। মা চিন্তা করো না, যেতে দাও। আমার নবী মুস্তাফা এক পা দুপা করে যখন পাহাড়ের উপরে গেল, সমস্ত বাঘেরাও আমার নবীকে সালাম জানাতেছে। জোরে বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ। নবী গো, ওগো দয়াল নবীজি, বেয়াদবি মাফ করবেন, আপনার দুধ মায়ের ছাগল ধরে নিয়ে এসেছি একটার কারণে নবী গো, আপনাকে এক নজর দেখার কারণে। জোরে বলেন। যেই বাঘে বাবা আমার নবীকে চিনলো, ঠিক না? যে বাঘে আমার নবীকে চিনলো, কিন্তু বাবা যে দুনিয়ার মানুষের বাবা আপনার চিনতে পারলো না, পারলো না। বাবা যে মুসলমান ও যুবক ভাইরাও, আপনাদেরকে বলে নবী ছাড়া কোনো গতি নাই। আছে নাকি ভাই? নবী ছাড়া কোনো গতি আছে? জি, নবী ছাড়া কোনো গতি নাই। তা আপনাদেরকে বলতে চাই, দিলেতে নবীর মোহাব্বত রাখো, মরার পরে তোমরা হবে জান্নাতি। বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকরাও, আমার নবী যখন পাহাড়ের উপরে গেলেন, বাবা যে মুসলমান সমস্ত বাঘেরা আবার নবীকে সালাম জানাতেছে, নবী গো বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন, আপনার দুধ মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছে, ও গো দয়াল নবীজি আপনি দয়া করে মাফ করবেন। আমার নবী বলতেছে, বলে বাঘ, তোমরা আমাকে দেখার জন্য আমার দুধ মায়ের ছাগল ধরে নিয়ে এসেছো, আমাকে দেখা হয়ে গেল, আমার দুধ মায়ের ছাগল কোথায়? তখন সমস্ত বাঘেরা বলছে, নবী গো ওই দেখেন ছাগলটাকে আমরা লতা পাতা খাওয়াতেছি, নবী গো আপনার দুধ মায়ের ছাগলের চুল পরিমাণের ক্ষতি হতে দিনাই। জোরে বলেন। বলে ছাগলটা দাও, আমার দুধ মা কত কান্না করতে আছে, ছাগলটা দাও, ছাগলটা দাও। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা ছাগলটার কথা বলেছে, সমস্ত বাঘেরাও দুই পাপনা চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। আমার গাইবের সংবাদদাতা নবী বলছো, গো বাঘেরা তোমরা কান্না করছো কেন? বাঘেরা বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনাকে আমাদের কাছে ডেকেছি এই কারণে জানলে আপনার পা মুবারকে আমরা চুমা খেতে চাই। জোরে বলেন। আমার নবী বলছো গো বাঘেরা, তোমার আমার পায়ে কেন চুমা খাবাও? সমস্ত বাঘেরা বলতেছে, ওগো দয়াল নবীজি, আপনার পা মুবারকে যদি চুমা খেতে পারি, ওগো দয়াল নবীজি, আমরাও জান্নাতি হয়ে যাওয়া। সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। জোরে বলেন, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। নবী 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 দাও না বারংবার, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতন? জোরে বলেন, আমার নবীর মতো কেউ হবে? আরে মানুষ এলো গেল যত শত, আরে কে হবে গো নবীর মতো? সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার, সৃষ্টি সেরাও সবার আলা নবীজি আমার। জোরে বলেন। বাবা যে মুসলমান, নবীর জীবন শুনতে গেলে বাবা কমসে কম 5 রাত্রি 7 রাত্রি দরকার আছে। ক রাত্রি? 5 দিন বা 7 দিন একই টানা জীবন যদি হয় তো ইনশাল্লাহ নবীজির জীবনে শুনে মজা আছে। তো বাবা যে যাই হোক, আমি মায়েদের 5টা পোশাকের কথা বলবো, নাকি বলছেন? শুনতে রাজি আছেন? কে কে শুনবেন একটু হাত তুলেন দেখি। এ পোশাক জীবনে কিনে দিবেন না। জি আচ্ছা, আমার 5টা ভাই হবে না 200 টাকা করে? কি গো 200 টাকা হবে না? এই পোশাক যেই মহিলা পরবে, কোনো ভাই নাই? আমি শেষ করে দেবো। এই মশলাটা বলবো আর আপনাদের 4টা সুন্নতি খাবারের কথা বলবো, তো শেষ। যেহেতু যা ঘুমাবেন, আবার ফজর নামাজও পড়তে হবে। বেরাসলাম, কোনো ভাই নাই? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কোন ভাই হবে না ইনশাআল্লাহ? আপনি 1000 টাকা দিবেন। জি, কি নাম? নারে তাকবীর, নারে রিসালাত। আব্দুল কাদের, নামটা বিশাল নাম গো। জি, আব্দুল কাদের দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো তিনা বাড়তে আল্লাহ রুজু রোজগার বরকত দিন। জোরে বলো আল্লাহুম্মা আমিন। 1 কুইন্টাল, 1 কুইন্টাল নওশাদ আলী দিয়েছে 1 কুইন্টাল মাকা। নারে তাকবীর, নারে রিসালাত। 1 কুইন্টাল মাকাই দিয়েছে আল্লাহ। আল্লাহ গো তার জমিটা আরো বরকত বাড়ায়া দিও। জোরে বলেন কি নাম? বেনামেতে দিয়েছে আল্লাহ 600 টাকা। আল্লাহ গো তুমি দেখতে আছো, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ রুজ রোজগারে বরকত দিন। জোরে বলেন আল্লাহুম্মা।
আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই, আর কোনো ভাই হবে না 1000 টাকা। কি নাম? মমিনুল। সুবহানাল্লাহ, মমিনুল ইসলাম দিয়েছে মায়ের জন্য 1000 টাকা। নারী তাকবীর, নারী সালাত। মমিনুল ভাই আমার দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো তিনার মাকে জান্নাতি বানান, তিনাকেও জান্নাতি বানানো, তিনার বাড়ি বালিকেও জান্নাতি বানান। জোরে বলেন। কি গো বাড়ি বাড়ি হয়নি নাকি? এই কি গো হয়নি? হ্যাঁ হয়ে গেছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর কোনো ভাই হবে না? কোনো ভাই নাই? কি নাম? রাহেনুর ইসলাম, তিনি দিয়েছে 1000। সুবহানাল্লাহ, 1000 টাকা দিয়েছে। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ গো 1000 টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিনার বাড়িতে আল্লাহ রুজি রোজগার বরকত দিন। জোর কন আল্লাহুম্মা আমিন। বেরাসলাম মাদার সামানিকরাও তাই কো বলতেছে, বলবা নাকি? কি গো আর হবে না? কি নাম? 50 কিলো ভুট্টা। কি নাম? হ্যাঁ, বাবা মার জন্য দিয়েছে 200 টাকা। আল্লাহ তিনি দানকে কবুল করুন। মোয়াজ্জেম হোসেন তিনি দিয়েছে 50 কিলো ভুট্টা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ গো যা সাথে জেনে দিয়েছে মোয়াজ্জেম সাহেব 50 কিলো ভুট্টা। আল্লাহ গো তার জমিতে আরো ভুট্টার বরকত বাড়ায়া দিও। আর একটা ভাই 1 কুইন্টাল দিয়েছে, আল্লাহ তার ভুঁইয়ে বরকত আরো বাড়ায়া দিও। জোরে বলো আল্লাহুম্মা আমিন। জি, 2 কুইন্টাল ভুট্টা কেউ দিতে পারবেন না? 2 কুইন্টাল। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। মাসলাক আল হাজার। কি নাম গো? রাজেশ ভাই দিয়েছে 2 কুইন্টাল ভুট্টা। আল্লাহ গো তিনা দানকে কবুল করেন। আল্লাহ তার জমিতে আরো বরকত বাড়ায়া দিন। জোরে বলেন। জি, আর কোন ভাই হবে না 2 কুইন্টাল ভুট্টা? কে আছেন? আমার জান মদিনা। বাপ মার নামে 200 টাকা দিয়ে জামা চাচাও, আল্লাহ গো তিনার দানটা কবুল করেন। জোরে কন্যা আল্লাহ মামিরাও। তাই কই বলতেছে, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। জোর হবে না? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোরে বলেন। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু।
দিলে আছে নবীজির ভালোবাসায় আমার জান মদিনা, একবার জোরে বলো না। কি জোর হবে না? সুবহানাল্লাহ, এমন হবে সুবহানাল্লাহ বলছে মনে হচ্ছে 4 দিন ধরে খাইনি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তাই বলতেছে আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আর কেউ ভাই হবে না 2 কুইন্টাল ভুট্টা। কে আছেন? ও মা জননী, ও মা খালা, আপনাদেরকে বলতেছে মা জননীরা, আপনারা পাচ্ছেন লক্ষ্মী ভান্ডারের টাকা। দিদি দিচ্ছিল 500, এখন হয়েছে 1000। ওগো মা জননী, এক মাসের মাইনাটা যদি কোনো মা থাকেন, 10টা মা আমার 1000 টাকা এখন যদি না দিতে পারেন, এই জায়গাতে নাম লেখাইয়া দিবেন। বেরাদ ইসলাম, ওগো মা জননী, আমি আল্লাহর কাছে দোয়া করব ওই মায়েদেরকে খাতুন জান্নাতের মতো নারী বানায় নিবে। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন।
আমিন।
হাফিজুর রহমান তিনি দিয়েছে 1 কুইন্টাল ভুট্টা, আর মনিরুল ইসলাম দিয়েছে 50 কিলো ভুট্টা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ গো যা সাথে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ গো তিনার দান কেন কবুল করে নিন। আল্লাহ গো তিনার জমিতে আরো ভুট্টার বরকত বাড়ায়া দিও। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে নবীজির গোলাম আশিক বানিয়ে নেয়। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
আমিন।
কে তুমি? মুশারফ? তুমি তুমি হ্যাঁ, 2 কুইন্টাল হবে না? হবে না? এইদিকে এসো, এইদিকে এদিকে এদিকে, চেহারা এখন তো আল্লাহ খুব দান করেছে, এদিকে এসো। হ্যাঁ, 2 কুইন্টাল হবে না ইনশাআল্লাহ। দেখেন দেখেন, মুশারফ হয় নাকি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূল।